কলকাতা শহরে বেআইনি অস্ত্র কারবারিদের বিরুদ্ধে কঠোর অভিযান চালাচ্ছে পুলিশ ও গোয়েন্দা সংস্থা। সেই অভিযানের অংশ হিসেবে সোমবার ভোরে শিয়ালদা স্টেশনের বাইরে স্পেশাল টাস্ক ফোর্স এসটিএফ বেআইনি অস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেফতার করেছে। জানা গেছে, সেই ব্যক্তির নাম হাসান শেখ, সে মালদার বাসিন্দা। তার কাছ থেকে ৬টি আগ্নেয়াস্ত্র ও ৮ রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। গোয়েন্দা সূত্রে আগেই খবর ছিল যে শিয়ালদা স্টেশন চত্বরে বেআইনি অস্ত্রের চালান আসতে পারে। সেই তথ্যের ভিত্তিতে এসটিএফ এর আধিকারিকরা ওত পেতে ছিল। সোমবার ভোর ৫:৩০ নাগাদ শিয়ালদা স্টেশনের বাইরে সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করা হয়। এরপর তার ব্যাগ তল্লাশি করতেই মেলে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র। প্রাথমিক তদন্তে জানা গেছে, অস্ত্রগুলি বিহারের খাগাড়িয়ায় তৈরি হয়। সেখান থেকে সড়কপথে মানসিংয়ে পাঠানো হয় এবং পরে কালিয়াচক হয়ে ট্রেনে কলকাতায় আসে। এসটিএফ সন্দেহ করছে যে শহরে বেআইনি অস্ত্রের বড় চক্র সক্রিয় রয়েছে এবং সেই অস্ত্র কোথায় কার কাছে পৌঁছানোর কথা ছিল তা জানার চেষ্টা করছে তদন্তকারীরা।